হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে। এটা আমাদের বগুড়াতে খায়, জানি না তোমরা কখনো খেয়েছো কিনা। পানি কচুর বড়া, অনেক এলাকায় এটাতে ছোলা কচু বলে। সেই বড়া বানানোর জন্য কচুটাকে আমি অনেক কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে অনেকগুলো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি সব কিছু দিয়ে নিব। যদি এটা বড়া টাইপের হবে, পেঁয়াজ এবং রসুন কাঁচামরিচটা বেশি দিলে এটা টেস্টটা একটু বেশি ভালো হবে। তার জন্য আমি পরিমাণে একটু বেশি করে নিয়েছি, তোমরা যেমন খাবা তো এরকম দিয়ে দিবা। গ্রাম অঞ্চলে একটা কথা প্রচলিত আছে, যারা বেশি ঝগড়া করে তাদের নাকি গলা চুলকায়। জানি না কথাটা কতটা সত্যি, আবার মাঝে মাঝে মনে হয় সত্যি মনে হয়। তো এই বড়া রেসিপিটা খুবই সিম্পল, আপনি যেরকম খাবেন সেরকম লবণ, হলুদ, মরিচ, ঝাল যেমন খাবেন সেরকম দিয়ে আপনি চাইলে মশলাগুলোকে নাও দিতে পারেন। আমি এখানে মশলাটা দিয়েছি, ভিডিও করতে ভুলে গেছি। তো আমি এখানে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, তারপরে একটু বিট লবণ সব কিছু দিয়ে একটু সুন্দর করে মাখায় নিচ্ছি। এটা একটু মাখাবো নরম নরম করে, কচু থেকে যেহেতু একটু পানি বের হবে লবণ দেওয়ার কারণে, তবে কোনো ভয় নেই, এই পানির জন্য কোনো কিছু হবে না, বড়াটা আপনার ছড়ায় যাবে না। তো এই তো আমি সুন্দর করে মেখে নিয়েছি কচুটা ডাল মসুর ডালের সাথে। আমি এখানে মসুর ডালটা ব্যবহার করেছি, আপনি চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারবেন। তো চলো চলে যাই ভাজার পর্যায়ে। ভাজার পর্যায়টা কিন্তু একটু কঠিন হতে চলেছে, কারণ যেহেতু এখানে কচু ব্যবহার করা হয়েছে তার জন্য এটা আমাকে তো অনেক স্লো হিটে ভাজতে হবে, যাতে ভিতরের কচুটা সুন্দরভাবে সিদ্ধ হয় এবং মচমচে হয়। আমি প্রথমে একটু চেক করে দেখলাম তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে কিনা। হ্যাঁ, তেলটা একদম পারফেক্ট, এরকমই গরম হতে হবে, একদম অতিরিক্ত হাইও না, একেবারে নর্মালও না। তারপরে আমি সুন্দর করে সাইজ মতো বড়াগুলোকে বসিয়ে দেবো। আপনি যেরকম সাইজের খাবেন সেরকম সাইজে তৈরি করবেন। তো আমি এরকম সাইজের করতেছি। প্রত্যেকটা বড়ার ব্যাচ আপনাকে কমপ্লিট করতে গেলে তারপরও তো 10 থেকে 15 মিনিট টাইম লাগবে, কারণ এখানে খুব স্লো হিট ব্যবহার করা হচ্ছে ভাজার জন্য। যেহেতু ব্যাপারটা কচু, কচু আবার কম ভাজা হয়ে গেলে খেতে গেলে আপনার কিন্তু গলা চুলকাবে, আর গলা চুলকালে বুঝতেই তো পারতেছেন কতটা কষ্ট হবে, তাই না? তার জন্য একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আস্তে আস্তে ভাজবো। এই তো আমি এবার এপিট ওপিট করে উল্টিয়ে দিচ্ছি, দেখেন কীরকম হচ্ছে উল্টানো। কালারটা কিন্তু হালকা হালকা ব্রাউন হয়ে আসছে। এইভাবেই আমরা ভাজবো, এইভাবে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে অনেক সুন্দর একটা কালার চলে আসবে এবং দেখতে অনেক ক্রিস্পি মনে হবে। শহরে ফাস্টফুডের কাছে এগুলো কিছুই না, তবে সত্যি বলতে আমাদের গ্রাম বাংলায় যেসব আগের রেসিপিগুলো আছে এগুলো একবার যারা ট্রাই করবে, এগুলোর অথেন্টিক টেস্টটা যারা বুঝতে পারবে, কতটা মজা লাগে। আর এগুলো মজার পাশাপাশি সব থেকে বড় কথা, এগুলো কিন্তু অনেক বেশি হেলদি। আমরা এখন যেসব ভাজা পোড়া খাই, এগুলো থেকে স্বাস্থ্যের জন্য উপকারী কোনো কিছু আছে? আর এই তো আমি যেটা বানাচ্ছি আমাদের গ্রাম্য পদ্ধতিতে গ্রাম্য খাবার। এখানে ডাল ব্যবহার করা হয়েছে, এখানে কচু ব্যবহার করা হয়েছে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, অনেক কিছু, যা আমাদের শরীরের জন্য খুব বেশি উপকার। এই তো দেখেন আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি, তাই না? আমি এখন ভয়েস দিচ্ছি, আমার কিন্তু আবারও বানিয়ে খেতে মন চাচ্ছে। যখন আমি কামড় দিচ্ছিলাম, কচুগুলো জাস্ট মচমচ করে ভেঙে যাচ্ছিল। এই তো এরকম যখন হয়ে যাবে তখনই আমরা কচুর বড়াগুলোকে উঠিয়ে নেব। গরম গরম পরিবেশন করুন। আপনি চাইলে তরকারি দিয়েও খেতে পারেন, আপনি চাইলে শুধু এমনিতেও বসে খেতে পারেন। আমাদের ওদিকে কিন্তু এই ধরনের বড়া বানিয়ে মাছের ঝোল রান্না করে সত্যি বলছি খেতে অসাধারণ লাগে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো এই তো রেডি হয়ে গেছে আমার পানি কচুর বড়া। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তোমরাও ট্রাই করে দেখিও কেমন। ট্রাই করে আমাকে কমেন্টস করে এসে বলো কেমন হয়েছে। আমি আর বাদ বাকিগুলো ওই পাশে ভাজতেছি। এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে এটা কেমন হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে। নিজে রান্নার প্রশংসা নিজেই করছি। বন্ধুরা, তোমরা কেউ রান্নার বদনাম করবে না, বদনাম করলে অবস্থা খারাপ আছে। তো যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো।